ব্রাজিলিয়ান মহাতারকা নেইমারের নতুন নতুন প্রেমে পড়ার ঘটনা এখন আর আলাদা কিছু না। সুন্দরীদের প্রতি তার আসক্তির ব্যাপারটা প্রায় সবারই জানা। মাত্র ত্রিশ বছর বয়সে এরই মাঝে কয়েকটি প্রেমের সম্পর্কে জড়িয়েছিলেন এই তারকা। বিশ্বকাপের পরে এসেছে তার নতুন প্রেমিকার খবর। ব্রাজিলের পোস্টার বয় নেইমার এখন প্রেম করছেন জেসিকা তুরিনির সঙ্গে। সামাজিক যোগাযোগ মাধ্যমে জেসিকার প্রোফাইল ঘেঁটে পাওয়া তথ্য মতে, জেসিকা একজন মডেল ও ডিজিটাল ইনফ্লুয়েন্সার। তার লিঙ্কড ইন প্রোফাইল বলছে তিনি একজন কন্ট্যাক্ট ম্যানেজারও। জেসিকার বাড়ি সাও পাওলোতে। দুঃসাহসী ভ্রমণে আসক্ত জেসিকার পছন্দ সার্ফিং ও গো কার্টিং। সদ্য সমাপ্ত কাতার বিশ্বকাপে নেইমারের সমর্থনে গ্যালারিতেও হাজির ছিলেন ব্রাজিলের কন্যা। শোনা যাচ্ছে, নতুন বছরকে স্বাগত জানানোর জন্য বিশ্বের সব তারকারা যাচ্ছেন প্যারিসে। নেইমারের টানে জেসিকাও নাকি এসেছেন প্যারিসে। কিছুদিন আগেই ক্রোয়েশিয়ার নারী football তারকা এনা মারিয়া মার্কোভিচের পোস্টে কমেন্ট করে আলোচনায় এসেছিলেন নেইমার। এরপর আলোচনায় এসেছিল নেইমার সিঙ্গেল কিনা। তবে মডেল বান্ধবী ব্রুনা বায়ানকার্ডির সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায়শই ছবি পোস্ট করে সেই সব সন্দেহ দূর করেন এ তারকা। এবার নেইমারের জীবনে এলো নতুন প্রেমিকা। তবে আগের প্রেমিকার সঙ্গে তার বিচ্ছেদ হয়েছে কিনা সে ব্যাপারে এখনও কিছু জানা যায়নি। অলিম্পিকে স্বর্ণপদক জয়ী নেইমার এখনও বিশ্বকাপ জিততে পারেননি, তবে ইতিহাস ঠিকই লেখা হয়ে গেছে তার। জাতীয় দলের জার্সিতে একশো চব্বিশ ম্যাচ খেলে পেলের সাতাত্তর গোলের মাইলফলক স্পর্শ করেছেন পিএসজি তারকা। তবে পেলের অবশ্য এই কীর্তি গড়তে লেগেছিল মাত্র বিরানব্বই ম্যাচ। দু হাজার চোদ্দ এবং দু হাজার আঠারো সালের পর এবার জীবনের তৃতীয় বিশ্বকাপ খেললেন নেইমার। তবে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে তাকে হয়তো আর দেশের জার্সিতে নাও দেখা যেতে পারে। বিশ্বকাপ শেষে পরের বিশ্বকাপ খেলার ব্যাপারে ধোঁয়াশা রেখে দিয়েছেন তিনি।